স্বাগতম আপনাকে জাপানিজ শিখো ইউটিউব চ্যানেলে। এই ভিডিওতে N5 এর Lesson 4 এর ভোকাবুলারি শেখানো হবে। তাহলে শুরু করা যাক।
ঘুম থেকে ওঠা ওকিমাস। ঘুমানো বা ঘুমাতে যাওয়া নেমাস। কাজ করা হাতারাকিমাস। বিশ্রাম নেওয়া ইয়াসুমিমাস। পড়াশোনা করা বেনকিউশিমাস। শেষ করা ওয়ারিমাস। ডিপার্টমেন্টাল স্টোর ডেপাতো। ব্যাংক গিনকো। পোস্ট অফিস ইউবিনকিওকু। লাইব্রেরি তোশোকান। আর্ট মিউজিয়াম বিজুৎসুকান। এখন ইমা। ঘণ্টা জিকান। মিনিট ফুন বা পুন। অর্ধেক হান। কয়টা বাজে নানজি। কত মিনিট নানপুন। সকাল গোজেন। বিকাল গোগো। সকালবেলা আশা। দুপুরবেলা হিরু। রাত্রিবেলা বান। গত পরশু ওতোতই। গতকাল কিনো। আজ কিও। আগামীকাল আশিতা। আগামী পরশু আসাত্তে। আজ সকাল কেসা। আজ রাত কোনবান। ছুটি ইয়াসুমি। দুপুরের বিরতি হিরুয়াসুমি। রোজ সকালে মায়াশা। রোজ রাতে মাইবান। রোজ বা প্রতিদিন মাইনিচি। রবিবার নিচিওবি। সোমবার গেৎসুওবি। মঙ্গলবার কাউবি। বুধবার সুইওবি। বৃহস্পতিবার মোকুওবি। শুক্রবার কিনৌবি। শনিবার দৌবি। সপ্তাহের কোন দিন নানবি। নম্বর বাঙ্গো। কত নম্বর নানবান। থেকে কারা পর্যন্ত উমাদের এবং তো। আপনার জায়গা সচিরা। কঠিন, তাই না? তাইহেন দেসুনে। আচ্ছা দেখি, এত।
আজকের ভিডিও এই পর্যন্তই। আপনাদের কোনো প্রশ্ন থাকলে কমেন্ট করে জানাবেন। সায়োনারা।